আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো একটা অসাধারণ এবং চমৎকার একটা প্রাণী। প্রাণীটির নাম হচ্ছে অক্সিলোটার বা স্যালামান্ডার। মেক্সিকোতে এটি একটি বিশেষ এক প্রজাতির প্রাণী, অনেকটা ব্যাঙাচির মতন। এদের বিশেষ দুইটি বৈশিষ্ট্য আছে। এই প্রাণীগুলো তাদের কোনো অঙ্গ হারিয়ে ফেললে সে অঙ্গটি তারা রিজেনারেট করতে পারে। অক্সিলোটারগুলো বিভিন্ন বর্ণের হয়ে থাকে। পৃথিবীতে সবথেকে এই প্রাণীকে নিয়ে বেশি গবেষণা করা হয়েছে। বর্তমানে আমাদের পৃথিবী থেকে এই অক্সিলোটার প্রাণীটি প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। বিলুপ্ত হওয়ার প্রধান কারণ হচ্ছে পানি দূষণ বা বিভিন্ন প্রাণীর আক্রমণ। অক্সিলোটার হচ্ছে এক প্রজাতির মাছ। বিজ্ঞানীরা বলে এটি পানির নিচে থাকা হ্যামস্টার। বিশেষ এই প্রজাতির মাছ বা হ্যামস্টার শুধুমাত্র মেক্সিকোতেই পাওয়া যায়। বর্তমানে অনেক জায়গায় অ্যাকোয়ারিয়ামে এই মাছগুলো বা হ্যামস্টার পালন করা হচ্ছে। এদের পালন করার কিছু নিয়ম আছে। এদের অ্যাকোয়ারিয়ামে রাখতে হলে পানি অনেক ঠান্ডা এবং পিএইচ এর মান স্বাভাবিক থাকতে হবে। হ্যামস্টার সাধারণত ব্যাঙের মতন ডিম দিয়ে থাকে। এদের ডিম থেকে বাচ্চা আসতে প্রায় 2 থেকে 6 সপ্তাহ সময় লাগে। অক্সিলোটার এটি একটি মেক্সিকান ওয়ার্ড, এর অর্থ হচ্ছে ওয়াটার হ্যামস্টার। এরা যে জলাশয়ে থাকে সেই জলাশয়ের পানি শুকিয়ে গেলে এরা ফুলকা থেকে ফুসফুসিতে রূপান্তরিত করতে পারে।